আসসালামু আলাইকুম, মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি জরুরি নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে তারেক রহমান। আপনারা জানেন যে তারেক রহমান আগামী চব্বিশেই ডিসেম্বর সন্ধ্যায় হিথ্রো এয়ারপোর্ট থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন এবং পঁচিশে ডিসেম্বর সকালে বাংলাদেশে পৌঁছবেন। কিন্তু সেই বিমান বাংলাদেশের দুজন ক্যাবিন ক্রুকে প্রত্যাহার করা হয়েছে। কেননা সেই দুজন ক্যাবিন ক্রুর সাথে সাবেক যে সরকার ছিল, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সাথে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের আওয়ামী লীগ কর্মকর্তাদের সাথে তাদের অনেক ছবি রয়েছে। এজন্য নিরাপত্তার স্বার্থে দুজন ক্যাবিন ক্রুকে প্রত্যাহার করা হয়েছে। তবে সবাই আশা করছেন যে বিমান বাংলাদেশ সুন্দর এবং সুষ্ঠুভাবে তারেক রহমানকে বহন করে নিয়ে বাংলাদেশে পৌঁছবেন এবং তারেক রহমানের সাথে তার পরিবার এবং দুজন সিকিউরিটি রয়েছে এবং সেই সাথে অনেক নেতাকর্মী আছেন, তারা একসাথে দেশে যাচ্ছেন। তবে এই বিমানে যেন কোনো ধরনের আশঙ্কা না থাকে এজন্য এই দুজন কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।